তো ওইটা দেয় সেটা আলাদা কথা, কিন্তু হিসাবটা ওদের ওখানে একটু থাকে।
হিসাব ওদেরই, কিন্তু সিস্টেম করে ওরা দিয়ে।
হুম।
ঠিক রে ফালাই বুঝাই করে।
হুম। এই রাস্তা আর ভালো হবে না, বুঝছেন?
ওখানে খুব সুন্দর হয়েছে, ওখানে ভালো হয়ে আছে।
হুম। আবার কদিন যাক না, যখন দোকানদাররা সব উঁচা করবে বাড়িগুলা। এই রাস্তা তো কত উঁচা করছে, এক মাজার পরিমাণ উঁচা করছে।
দেখি
এক ঘর একতলা পুরো ডুবে গেছে।
একতলা পর্যন্ত উঁচা করা হয়েছে।
হ্যাঁ, না রাস্তার ধারে বাড়ি আছিল, না টিন আছিল রাস্তা তো।
হুম। হুম। আমার বারোসে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, পানির আবার তেমনই হয়ে গেছে।
ড্রেন যতদিন না হবে।
রাস্তা উঁচা করে লাভ কি যদি ড্রেন না থাকে?
না, হ্যাঁ, মাঝখান দিয়ে ড্রেন থাকলে একটা সুন্দর সিস্টেম হয়। ড্রেন মেন পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
পানি যাওয়ার জায়গা নাই, তাহলে রাস্তা উঁচা করে কি যাবে?
হুম। হ্যাঁ।
রাস্তা উঁচা করলে আবার সেই পানি ব্যস্ত।
হুম।
হয়তো 2-4 মাস ভালো থাকে উঁচা করা করে।
হ্যাঁ, আবার যা তাই হয়ে যায়। তার এই সড়কগুলো কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ সড়ক।
হ্যাঁ
এখানে শ্রমিকদের যাওয়া আসা। আবার যদি এই বাইপাস সড়কটা যদি বাইপাইল যদি যে যাচ্ছি, এই বাইপাস সড়কটা যদি একটু ভালোভাবে করে, তাহলে মেন রাস্তাতেও কিন্তু চাপ কমে, তাই না?
হ্যাঁ।
যে রিক্সাগুলা চলে, তারপরে মানুষের যাতায়াতগুলা কিন্তু মানুষের আগের যে সরকার ছিল তার তো নজর হচ্ছে মানে উপরের সৌন্দর্য বৃদ্ধি করা, কিন্তু ভিতরে যে সব ফাঁকা হয়ে গেছে।